মানতে হবে, শুনতে হবে, আমল করতে হবে, মনে থাকবে? হ্যাঁ, তাহলে খুশি হবেন কে? কে খুশি হবেন বলেন তো? কে খুশি হবেন? আল্লাহ। জোরে বলেন কে? আরো জোরে, আরো জোরে। Very good. আপনারা বসেন, আপনারা পাশ করছেন, বসেন। হ্যাঁ বসেন, এখানে বসেন, হ্যাঁ বসেন। তাহলে আমরা স্যার, ম্যাম, হুজুর, এরকম ময় মুরব্বী, দাদা দাদি যারা আছে তাদের কথা শুনবো, শুনবো কিনা বলেন তো? কারা কারা শুনবেন হাত তোলেন তো? কারা কারা আব্বু আম্মু, স্যার ম্যাম, দাদা দাদি, নানা নানির কথা শুনবেন হাত তোলেন। কারা কারা কথা শুনবেন হাত তোলেন। যারা যারা হাত তুলছে তারা পাস। আল্লাহ তাদেরকে কবুল করুন, বলেন আমিন। এবার হাত নামান। এবার বলেন কারা কারা আব্বু আম্মুর কথা শুনবেন না হাত তোলেন। হাত তুলছেন। তাবাসসুম আব্বু আম্মুর কথা শুনবে না? শুনবেন না? শুনবেন না? শুনবেন না? হ্যাঁ, এবার রেডি হন, সবাই রেডি হন।